তাহলে সহযোগিতা করবেন উলুধ্বনি দিয়ে। আপনাদের সামনে কি সুন্দরভাবে ঘুরছেন। আপনারা এবছর সর্বপ্রথম সর্বপ্রথম আপনাদের সামনে ঘুরে আনন্দ দেবেন। আপনাদের এই ঘরের ছেলে, আপনাদের গ্রামের ছেলে, আপনাদের গায়ের ছেলে
পতাকাটা কিন্তু বিশাল ঘুরছে, পতাকাটা বিশাল উঠছে।
ঘোরাতে বলছে আর আপনাকে উলুধ্বনি দিতে বলছে। আপনাদের এই গ্রামের ছেলে জোরদার উলুধ্বনি দেবেন। এবছর সর্বপ্রথম একদম নতুন আপনাদেরকে ঘুরে আনন্দ দেবেন। ঘরের ছেলে, আপনাদের এই গায়ের ছেলে, এই তোলা হচ্ছে সম্পূর্ণটাই এখানকার যিনি মূল সন্ন্যাসী অসিত বিশ্বাস, তার আদেশেই সর্বপ্রথম তাকে গাছে তোলা হয়েছে। বসে তিনি বলেই দিয়েছে খুব সুন্দর ঘুরবে, পাখির মতন উড়বে। তাই আপনারা সবাই মিলে একটু উলুধ্বনি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ওই যে উলুধ্বনি দিতে বলছে আপনাদেরকে, মায়েদের উদ্দেশ্যে বলছে আপনারা একটু জোরদার উলুধ্বনি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মাঠের মধ্যে কেউ মাথা উঁচু করে ঢুকবে না, যখন তখন মাথায় বাঁধতে পারে। আরো ঘোরাতে বলছেন, আরো জোরে ঘোরাতে বলছেন। আপনাদেরকে মায়েদের উদ্দেশ্যে বলছে উলুধ্বনি দিতে, জোরদার উলুধ্বনি দিতে বলছেন। আপনারা ওকে দু হাত ভরে সমাজকে আশীর্বাদ করবেন যাতে সে সুন্দরভাবে আরো ঘুরতে পারে। আপনাদেরকে উলুধ্বনি দেওয়ার কথা শুনে হাত দিয়ে দেখাচ্ছেন, জোরদার উলুধ্বনি দিতে বলছেন যাতে আশপাশ গ্রামের লোকজন বুঝতে পারে যে সলুয়া ফুটবল খেলার মাঠে এক জমজমাট চড়ক মেলার আয়োজন করা হয়েছে। এখানকার যারা মাঠের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে।